আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা ভালো আছি। এবং ভালো থেকে কালকে রাত্রে থেকে আমি কালকে লাইভটা করার পর থেকে আমার সাথে একটা অন্যরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে, যে কারণে কিন্তু খুব দ্রুত এটা সমাধান করার জন্য কিন্তু আজকে বসছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি কিন্তু সবার সাথে যোগাযোগ হচ্ছে, সবাইকে আমি ভয়েস করতেছি, কথা বলতেছি, সবার সাথে কেউ মনে রাগ নেবেন না। এবং আমার মনে হয় না যে কারোর সাথে আমি এমন কোনো ঘটনা ঘটাইছি যে আমার লাইভ চলাকালীন অবস্থায় কেউ বাজে মন্তব্য করবেন বা বাজে কমেন্টস করবেন। অবশ্যই যদি কারোর মনে আঘাত দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক করে আমাকে বলবেন যে হাফিজ ভাই আপনার দ্বারা এই ক্ষতিটা হয়েছে, ইনশাল্লাহ আমি সেই ক্ষতিপূরণটা পোষানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবো, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে। কারণ বিন্দু মাত্র ঋণ নিয়েও যেন আমি কবরে না যাই, ঠিক আছে? কারণ আল্লাহ তাআলা সব কিছু মাফ করলেও পর দেনা এটা কিন্তু মাফ করবে না। তাই আমি চাবো যে কারোর মনে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন এবং আমাকে যদি কেউ কোনো অর্থ প্রেরণ করে থাকেন এবং সেটা অনুযায়ী যদি কাজ না হয়, তাহলে অবশ্যই আপনি আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে এসে নক করবেন। যদি আমার যদি সামর্থ্য হয় ইনশাল্লাহ আমার কাজে যতটুকু ব্যয় হয়েছে তার পরবর্তী যতটুকু থাকবে ইনশাল্লাহ আমি ততটুকু কিন্তু আপনাদের দিয়ে দিয়ে আমি আপনাদের কাছ থেকে মাপ চেয়ে নেব। আমি চাই না যে আপনাদের মনে কষ্ট দিয়ে আমি কোনো কাজ করি, আল্লাহ তাআলা যেন এই কাজগুলো আমাকে না করায়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, ছোট মানুষটার জন্য দোয়া করবেন, সর্বসময় পাশে থাকার চেষ্টা করবেন। আরেকটা খাস করে একটা দোয়া চাচ্ছি সবার কাছ থেকে, সবাই দোয়াটা করবেন। আজকে কিন্তু আমাবস্যা রাত, আজকে কিন্তু আমাবস্যা রাত, ঠিক আছে? এই রাতটা কিন্তু অত্যন্ত তাৎপর্য রাত। এই রাতটায় অনেক কবিরাজ আছে, অনেক তান্ত্রিক আছে যে আজকে একটা সাধনার রাত। তাই আজকে রাতটা বিশেষ করে আমি একটু ব্যস্ত থাকবো, লাইভটা শেষ করার পরে আজকে আমি একটু ব্যস্ত হয়ে পড়বো কিছু কাজের জন্য। আর আরেকটা দোয়ার কথা যে বললাম সেটা হচ্ছে কি, বাংলাদেশ স্বাধীন একটা রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রে সবারই কিন্তু বেঁচে থাকার অধিকার আছে, সবারই বেঁচে থাকার অধিকার আছে। তাই এই রাষ্ট্রের মধ্যে অস্থিতিশীল করতেছে কতিপয় হয়তো বা কিছু মানুষ, এটাই স্বাভাবিক। কারণ সবাই যে ভালো থাকবে এমন কেউ না, ভালোর মধ্যেই খারাপ থাকা লাগবে, এরকম কিন্তু কন্টিনিউ কিন্তু চলতেছে। তো এই যে যে কাজগুলা, এর আগে একটা একটা অঘটন যে যেটা সর্বোচ্চ খারাপ লাগছে মনের দিক থেকে, উসমান হাদি ভাই, ঠিক আছে, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক। উনি সিঙ্গাপুরে মারা গেছেন গত রাত্রে, আজকে কিন্তু দেশে আসছে। সবাই নেক দিলে, খাস দিলে দোয়া করবেন, দল মত নির্বিশেষে। আমার মনে হয় না সেই ভাইটা কারোর মনে বিন্দুমাত্র আঘাত করছে। হয়তোবা রাজনীতি করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক মানুষের মনে কষ্ট লেগে যায় কিছু কিছু কথায়। যদি এরকম কেউ কষ্ট পেয়ে থাকেন তার তরফ থেকে আমি মাফ চাচ্ছি, সবাই মাফ করে দিবেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক, সবাই বলেন আমিন। যাই হোক, আমি গত রাত্রে থেকেই যে বললাম যে একটু উদ্বিগ্নের মধ্যে আছি, যে আসলে সাহাবী হুজুরের সাথে আমার একটু অন্যরকম একটা পরিবেশ চলতেছে এই গত রাত্রে থেকে এ পর্যন্ত। তো ওনার সাথে কি কারণে এগুলো আমার সাথে ঘটতেছে এটা কিন্তু জানার জন্য আমি কিন্তু দরবেশ হুজুরকে হাজির করব, তার সাথে একটু কথা বলবো কি কারণে সাহাবী হুজুর এই কাজগুলো করতেছে সেটা কিন্তু শুনবো আমি। তো সবাই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো কোনো কিছু দেখতে পারবেন। আর বেশি সময় নেব না। আরিফ, কি অবস্থা,
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। আলিফ লাম মিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আমি ভালো আছি। বিষয় হচ্ছে বেশ কিছুদিন যাবত আপনিও ব্যস্ত ছিলেন, আমিও ব্যস্ত ছিলাম,
হুম।
ঠিক আছে। ব্যস্ত থাকার কারণে কিন্তু মোটামুটি ওইভাবে আপনার সাথে কথা বলা হয়নি এবং আপনার সাথে ওইভাবে আমার সাক্ষাৎও হয় নাই। কারণ আপনি আহ মোটামুটি সাহাবী হুজুরকে নিয়ে যে কাজগুলো শুরু করতেছিলেন, যে কাজগুলা মানে সাহাবী হুজুরের যে কাজটা ছিল, সেই কাজগুলা কিন্তু মোটামুটি আপনি আমি সবাই সাহায্য সহযোগিতা করেই কিন্তু সেই কাজটা সম্পূর্ণ করা হয়েছে।
হ্যাঁ।
তো হুজুর আপনি জানেন যে এর মধ্যে অনেক রকম বাধা বিঘ্ন, অনেক রকম কাহিনী ঘটে গেছে, অনেক ঘটনা ঘটে গেছে, যেগুলা আমি কিন্তু কারোর সাথে শেয়ার করি নাই বা কারোর সাথে এরকম কথাও বলি নাই। তো
হুম, আমি জানি, সবই জানি।
হুজুর এখন যে বিষয়টা হচ্ছে, আমি গতকালকে সাহাবী হুজুরের সাথে কথা বলার পর থেকে তারপরে সাহাবী হুজুর আর আমার সাথে কোনো সাক্ষাৎ করে নাই, আমার সাথে কোনো দেখা করে নাই। আমি ওনাকে ডাকছি, ডাকার পরেও কিন্তু উনি আসে নাই। কারণটা কি?
সাবি সাবি হুজুর তোর উপর একটু রেগে আছে।
আমার উপর রেগে আছে।
হ্যাঁ।
কারণটা কি? আমি এত ভালো কাজ করলাম, আমার মন দিয়ে, প্রাণ দিয়ে, আমার ধ্যান শক্তি জ্ঞান দিয়ে, সবার সাহায্য সহযোগিতায় এত সুন্দর কাজ করে দিলাম।
হ্যাঁ, আমি জানি। সে এই বিষয়টাতে নিয়ে অনেক খুশি হয়েছে যে তার কাজটা তুই এত দ্রুত করছিস, সেই বিষয়টা নিয়ে অনেক খুশি হয়েছে।
তাহলে খুশি হওয়ার পরেও কি কারণে গতকালকে গতকালকে থেকে মানে আমি তার সাথে কথা বলার পর থেকেই কি কারণে উনি আমার থেকে রাগান্বিত ভাব, বা আমি ডাকার পরে উনি আসলেন না, কি কারণে?
বিষয়টা হচ্ছে তুই এই মক্তব মাদ্রাসায়,
জি
আমি জানি, হুজুরও জানে যে তোর এটা করতে একটু দেরি হবে।
জি
তারপর আমি তোকে বলতেছি, তুই শোন, এই মক্তব মাদ্রাসায় তুই দ্রুত করে
জি
একটা ছোটখাটো করে মিলাদের ব্যবস্থা করবি।
জি।
করার পরে চল্লিশটা এতিম বাচ্চাদেরকে তুই খাওয়াবি।
হুজুর আমি এক মিনিট একটু দাঁড় করাই, আপনার কথার মধ্য থেকে আসলে কথা বলা যদিও ঠিক না, তারপরে আমি যে কথাটা বলতেছি আসলে দেখেন হুজুর, মানে বিগত যে কাজগুলা ঘটছে এই কাজে মানে যে কাজে আমরা কাজ শুরু করতেছিলাম বা শেষ করছি যে কাজটা, এই কাজে কিন্তু বিপুল পরিমাণে অর্থ ব্যয় হয়েছে। এবং আমি ধন্যবাদ জানাই একটা মানুষকে, যে মানুষটা এত ভালোবাসা আমাকে দিছে যা হিসাবের তুলনায় বাহিরে, ঠিক আছে, ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার এই বিপদের মুহূর্তে, সাহাবী হুজুরের বিপদের মুহূর্তে ফখরুল ইসলাম চৌধুরী ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আমি আমি চাবো যে দরবেশ হুজুর এবং সাহাবী হুজুরকে দিয়ে আপনার আম্মার জন্য, আপনার মায়ের জন্য বিশেষ একটা দোয়ার অনুষ্ঠান হবে ইনশাল্লাহ।
হুম, জানি।
আমি চাবো সেই দোয়ায় আপনিও শরীক হবেন। তো এখন বিষয় হচ্ছে, ভাই বসেন, আপনি বসেন ভাই, ওখানে একটু বসেন, একটু কাছে এসে হাওয়া।
এখন যে বিষয়টা হচ্ছে, মানে সাহাবী হুজুর, আমি ওনার কাছে কিন্তু ওয়াদা দিছি যে ওনাকে যত দ্রুত সম্ভব, আসলে দোয়ার অনুষ্ঠান না করে কিন্তু ওই মক্তবে কিন্তু হুজুরের সাথে যেগুলো আছে ওই পাক পবিত্র জায়গা কিন্তু আনা সম্ভব হচ্ছে না।
হুম, না সম্ভব না, সেটা কোনোদিনও সম্ভব না।
তাহলে এখন দেখেন আমার যে পরিবেশ পরিস্থিতি, আমি এখন যে পরিবেশ পরিস্থিতির মধ্যে আছি, এই পরিবেশ পরিস্থিতির মধ্যে থেকে আমার কোনো কিছু করা সম্ভব না।
সবই জানি, হুজুরও জানে, তারপরও তোর একটু তোর ভালোবাসা মানুষের সাথে তুই একটু কথা বলে দেখে। এ যাবৎ তোর যে ভালোবাসা মানুষগুলা তোর এই কাজের জন্য এগিয়ে আসছে এবং এই সামনের এই মিলাদের জন্য যারা এগিয়ে আসবে, তোর পাশে দাঁড়াবে, আমি এবং সাহাবী হুজুর তাদের যত কষ্ট যত কিছু আছে তাদের মনের নেক আশা সব কিছু পূরণ করে দেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আসলে হুজুর সবাই তো চায় যে ভালো কাজে সবাই শরিক হোক, কিন্তু আসলে সবার পরিবেশ পরিস্থিতি একরকম না।
হ্যাঁ সবই জানি।
তো বিগত লাইভটা করার পর থেকে মোটামুটি হয়তোবা দু একজন আমাকে ভয়েস করছে যে ভাই আমি শরিক হব, আমি শরিক হব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব যেন সবাই শরিক হয় এবং এই ভালো কাজে যেন সবাই যার যার জায়গা থেকে সে যেন শরিক হয়। আর আপনার তরফ থেকে আপনি যে কথা বললেন যে আপনি এবং সাহাবী হুজুর তাদের নেক আশা এবং তাদের যে কষ্ট বা তাদের যে চিন্তা ভাবনা সবকিছু যেন দূর করে দেবেন, আপনি এরকম প্রতিশ্রুতি দিচ্ছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম আপনার কথা শুনে। দেখুন হুজুর, মানে মূলত সাহাবী হুজুরকে আমার উপর এই জন্যই রাগান্বিত যে তুই কমপ্লিট করছিস অথচ আমাদের ওই ঘরে খুব তাড়াতাড়ি মানে স্থানান্তর করতে পারতেছিস না, এই কারণে কি রাগান্বিত?
হ্যাঁ এই কারণেই।
মানে উনি কি বুঝতে পারছে যে আমার কয়েকদিন দেরি হচ্ছে?
হ্যাঁ।
দেখেন, আমি যতটুকু বুঝতে পারছিলাম যে আসলে এরকম কোনো কিছু ঘটবে, এরকম কোনো কিছুই ঘটছে। কারণ যে যে কথা উনি বল মানে সাহাবী হুজুর যতটুকু বুঝতে পারছে, বুঝতে পারার পরেই কিন্তু মানে একটু রাগান্বিত যে তুই এত কিছু করতে পারলি আর সাধারণ এই জিনিসটা হয়তো বা দশ পনেরো বিশ হাজার টাকা খরচ হবে, এই জিনিসটা তুই করতে পারতেছিস না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কাউকে কিছু বলবো না, আমি কাউকে কোনো কিছু বলবো না, কারণ আর বলার মুখ হয়তো বা আমার আর নাই। কারণ আলহামদুলিল্লাহ যে যেখান থেকে যে অবস্থায় আমাকে অনেক সাহায্য সহযোগিতা যে যেভাবে পারেন করছেন, আমি চাবো না আর কারোর কাছে কোনো কিছু চাবো না। এখন আপনাদের যদি দিলে টানে, মনে টানে, অবশ্যই এই ভালো কাজটুকু শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন। কিছুক্ষণ আগে আমাকে এক ভাই গোলাম রাব্বানি ভাই সৌদি আরব থেকে ফোন করে বলতেছে যে ভাই, ফোনটা আমি যদিও রেকর্ড করতে পারি নাই, উনি আমারে বলতেছে যে ভাই গত রাত্রে সাহাবী হুজুর যে দোয়াটা করছে সেই দোয়ার বদলতে আলহামদুলিল্লাহ আমার অনেক দিনকার কাজ, একটা কাজ ঠিক ছিল, সেই কাজটা আমার চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে কিন্তু। তো এই যে যে মানে আসলে এক একটা উপসর্গের এক একটা একটা পবিত্র স্থান থাকে। সাহাবী হুজুর এনার কিন্তু ক্ষমতা কিন্তু অন্যরকম, অলৌকিক একটা উপসর্গ। ওনার বয়স, ওনার সবকিছু কিন্তু অনেক, চোদ্দশো পনেরোশো বছর প্লাস কিন্তু তার বয়স। এই যে দেখেন তার বয়সে তার শুধু নেক একটা আশা কি যে এরকম একটা পবিত্র স্থান হবে, যে জায়গাতে একটা মক্তব মাদ্রাসা হবে, সেই জায়গাতে উনি ওখানে ওনার যে অনুগত যারা আছে তারা সবাই মিলে কিন্তু ওখানে থাকবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ তার মনের আশা নেক আশা, যেহেতু নেক আশা আল্লাহ পূরণ করছে, কারণ নেক আশা যদি কেউ করে সেটা হয়তো বা আল্লাহ তাআলা অবশ্যই পূরণ করবে। এই কারণেই কিন্তু সেই আশাটা পূরণ হয়ে গেছে। এবং দরবেশ হুজুর যতটুকু আমাকে বলতেছে এখন, এখনকার যে বিষয়টা দরবেশ হুজুর যে বলতেছে যে তোর উপর এতটুকু রাগান্বিত যে মানে ওনাদের আর তর সইছে না, ওনারা আর দেরি করতে পারতেছে না যে এত সুন্দর একটা জায়গায় আমরা সেই মক্তবে যাব, লেখাপড়া করব, এরকম কিন্তু অনেক মনের একটা আশা আকাঙ্ক্ষা থাকে। নতুন জামা যদি বানায় ওটার কিন্তু গায়ে দেওয়ার একটা আগ্রহ কিন্তু থাকে খুব তাড়াতাড়ি, যে আমি কখন গায়ে দেবো। ছোট থাকতে এরকম কিন্তু আমাদের হয়েছে। তো যাই হোক হুজুর, আপনাকে সামনে নিয়ে আমি অনেক কথাই বললাম।
হুম বল।
আর একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে আপনি আপনি কিন্তু জানেন যে সাতটা কলস,
হ্যাঁ আমি সবই জানি।
সাতটা কলস কিন্তু উদ্ধারে আপনি সর্বসময় এ পর্যন্ত কিন্তু আপনার সাথে আছেন। সেই সাতটা কলসের কিন্তু আমি এখনো কোনো সমাধান করতে পারি নাই।
হুম, তোর কিচ্ছু করা লাগবে না। তোর সাত কলসের কলসের যে অভিশাপ, সে অভিশাপ কেটে গেছে।
আলহামদুলিল্লাহ,
আমি আর সাবি হুজুর এই দুজন মিলে তোর সাত কলস উদ্ধার করে দেবো এবং হয়ে যাবে।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি
আর আমি একটা কথা বলি শোনে, এই মক্তব মাদ্রাসায় যতদিন এই ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করবে, যারা এই কাজে সহযোগিতা করবে, তারা যদি মারাও যায়, এই পৃথিবীর বুকে যতদিন এটা টিকে থাকবে ততদিন পরিমান্তে তাদের উপরে সব নাজিল হবে।
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক একটা নেক কাজ, অনেক একটা ভালো কাজ। দেখেন দরবেশ হুজুর যেভাবে বলতেছে যে বিগত দিন যেগুলা হয়েছে হয়েছে, কিন্তু সেখানে যে একটা দোয়ার অনুষ্ঠান হবে, দরবেশ হুজুর চাচ্ছে যে সেখানে সবাই শরিক হোক, ঠিক আছে, সবার তরফ থেকে যেন সেই জায়গাতে শরিক হইতে পারে। আল্লাহ তাআলা সেই তৌফিক সবাইকে দান করুক, আমিন। তাহলে হুজুর আর বেশি কথা বাড়াবো না এখন, মানে আমি একটু কাজে ব্যস্ত। আর আপনি আজকে জানেন যে আজকে একটা নিশি অমাবস্যা রাত,
হুম আমি জানি।
আপনি জানেন যে এই রাত্রে অনেক কাজ কাজ কিন্তু থাকে। তো যাই হোক আপনাকে সঙ্গে নিয়েই আমি কিছু কাজে যাব। সেই কাজগুলো যেন আজকে যে কাজগুলা মানে আমার বাকি আছে যে কাজগুলো, বেশ কয়েকটা কাজ এই অমাবস্যার রাতের জন্য করা লাগে, তো এই রাত্রে সেই কাজগুলো যেন আমি সঠিকভাবে করতে পারি। আজকে কিন্তু আপনি অবশ্যই আমার সঙ্গে থাকবেন।
হুম, ইনশাল্লাহ আমি থাকবো তোর সঙ্গে।
আর সাহাবী হুজুরকে আপনি অবশ্যই বলবেন যেন সাহাবী হুজুর মানে রাগ না করে, আমার যত দ্রুত সম্ভব আমি সেই কাজটা শেষ করার ব্যবস্থা করতেছি।
আমি হুজুরকে বুঝিয়ে বলবো, তুই টেনশন করিস না,
জি, আপনি অবশ্যই বলবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং যত দ্রুত সম্ভব এই কাজটা সমাপ্ত করে আমরা সেই সাত কলসটা উদ্ধার করার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং যার যার আমানত তাদের কাছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে মানে মূলত ঘটনা যে দর সাহাবী হুজুর রাগ করছে কি কারণে এতক্ষণে বুঝতে পারলাম যে তার মানে আর তর সইছে না, খুব দ্রুত যেন সেই মাদ্রাসার কাজ কাজকলাপ যেন শেষ হয়, সেই মক্তবে কিন্তু তারা খুব দ্রুত যেন তাদেরকে স্থানান্তর করতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সাহাবী হুজুরের জন্য, দরবেশ হুজুরের জন্য, সবার জন্যই প্রাণ খুলে দোয়া করবেন। সাহাবী হুজুর, দরবেশ হুজুর আপনাদের জন্য দোয়া করবে। অবশ্যই অবশ্যই এই ভালো কাজে সবাই শরিক হবেন। ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, আপনারা যার যতটুকু সামর্থ্য ইনশাল্লাহ কাজে শরিক হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।